Welcome to biochemistry practical lab. আজকে তোমাদেরকে দেখানো হবে how to prepare normal saline.
Normal saline preparation করতে হলে আমাদের যা নর্মাল স্যালাইন প্রিপারেশন করতে হলে আমাদের যা যা প্রয়োজন হবে, আমাদের প্রয়োজন হবে একটা কেমিক্যাল ব্যালেন্স। কি?
Chemical balance.
To measure the sodium chloride. Sodium ক্লোরাইডটাকে measure করার জন্য আমার যেটা দরকার হবে সেটা হচ্ছে
Chemical balance.
Chemical balance. এই কেমিক্যাল ব্যালেন্সটা কয়েক রকম হতে পারে। আজকে যে কেমিক্যাল ব্যালেন্সটা আমরা ইউজ করব সেটা হচ্ছে ইলেকট্রিক্যাল কেমিক্যাল ব্যালেন্স। আগে আমরা ল্যাবে যখন আমরা এসএসসি বা ইন্টার করেছি, প্র্যাকটিক্যাল ক্লাসে কেমিক্যাল ব্যালেন্স ছিল একটা কাঠের বক্সে, তাই না? ম্যানুয়াল, এক পাশে আমরা ওয়েট দিতাম, আরেক পাশে সাবস্ট্রেট দিয়ে সেটা দিতাম। কিন্তু আজকে যেটা করব সেটা হচ্ছে ইলেকট্রিক ব্যালেন্সে আমরা করব। সেটাকে আমরা প্রথমে জিরো করে নিব। জিরো করে নেয়ার পর আমার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু সলিউট আমি ব্যালেন্সের মধ্যে দিয়ে দিব। আমার যদি কাঙ্ক্ষিত ব্যালেন্স পরিমাণ সাবস্ট্রেট হয়ে যায় তাহলে আমার মেজার হয়ে যাবে। যেমন আজকে সোডিয়াম ক্লোরাইড সলিউশন আমার লাগবে 9 গ্রাম। 9 গ্রাম সোডিয়াম ক্লোরাইড যদি 1 লিটার ডিস্টিল ওয়াটারের মধ্যে দ্রবীভূত করা হয় তখন সেটা হলো নর্মাল স্যালাইন অর ফিজিওলজিক্যাল স্যালাইন। তাহলে কি 9 gram sodium chloride solution dissolved in 100 ml of distilled water, then mix, তাহলে হয়ে গেল আমার নর্মাল স্যালাইন। এটা কিভাবে করতে হবে? আমি বলছিলাম প্রথমে আমরা মেজার করে নিব। যেমন আমার এখানে এটা মেজার করা আছে, এখানে 0.9 গ্রাম সোডিয়াম ক্লোরাইড মেজার করা। আমরা কিভাবে মেজার করছি সেটা আমরা দেখাই। তাহলে মেজার করা আছে আমার 0.9 গ্রাম সোডিয়াম ক্লোরাইড, সেটাকে আমি ডিজলভ করবো 100 ml of distilled water. তাহলে প্রথমে আমরা কি করবো, প্রথমে নিব কি কি, আমার একটা মেজারিং সিলিন্ডার লাগবে। এটা কি?
Measuring cylinder.
এটার মধ্যে মেজার করার জন্য দাগ কাটা থাকে, ঠিক আছে, ml দাগ কাটা। এটাকে সর্বোচ্চ আমরা 200 ml পর্যন্ত এটা দিয়ে মেজার করতে পারি। তাহলে আমাদের দরকার কতটুকু? 100 ml।
Action.
তাহলে আমরা 100 ml পর্যন্ত আমার ডিস্টিল ওয়াটার লাগবে। তাহলে প্রথমে আমরা করবো কি, মেজারিং সিলিন্ডারে 60 ml পর্যন্ত আমরা ডিস্টিল ওয়াটার দিব। কত ml?
60 ml.
60 ml দিয়ে এর মধ্যে সোডিয়াম ক্লোরাইড যেটা আমি মেজার করে রাখছিলাম 9 গ্রাম, 0.9 গ্রাম, সে 0.9 গ্রাম এটার মধ্যে দিয়ে মিক্স করে দিই। দেন বাকি অংশটুকু ডিস্টিল ওয়াটার দিয়ে আমি আপ টু 100 পর্যন্ত ফিল আপ করে এবং পরে মিক্স করবো।
স্টুডেন্টের মাথা বসে সুন্দর দেখা যায়।
মিক্স করলে তৈরি হয়ে গেল আমার normal saline or physiological saline. কে বুঝো নাই? কে শোনো নাই? কে বুঝো নাই? তাহলে আমরা এটা কি,
Measuring cylinder.
এটা মেজারিং সিলিন্ডার, সবাই দেখতে পাচ্ছ? এটার মধ্যে দাগ কাটা থাকে ml। এখানে 1 ml থেকে শুরু করে 200 ml পর্যন্ত মেজার করা যাবে। আমরা যারা দেখি না একটু দেখতে পারি ইচ্ছে করলে, যাদের দেখার ইচ্ছা এখানে মেজার করা আছে, দেখা যায় না? আমি বলছিলাম প্রথমে 60 ml পর্যন্ত আমরা ডিস্টিল ওয়াটার নিব। তাহলে এটা প্রিপেয়ার করার জন্য আমি ডিস্টিল ওয়াটার নিয়েছি বিকারে পর্যাপ্ত পরিমাণ। তাহলে আমি বলছিলাম যে প্রথমে আমরা কি করব, একটা মেজারিং সিলিন্ডারের 60 ml পর্যন্ত আমরা
নিচে
বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে,
ডিস্টিল ওয়াটার দিয়ে দিব।
1।
প্রায় 100 হয়ে গেছে।
না, 100 না, 100-র কাছে।
60 ml আমি কম বেশি নিতে পারি, কোনো সমস্যা আমার 100-এর নিচে হলেই হবে, বেশি হওয়া যাবে না, বেশি হলে কনসেন্ট্রেশনটা ঠিক হবে না সোডিয়াম ক্লোরাইড।
নিচে নামা ভাই, তুই ওদিকে কি দেখতেছস ভাই? উদ্দেশ্য ভালো না।
তাহলে সেখানে যদি 80 ml নেই তাহলেও সমস্যা নেই, 90 ml নেই সমস্যা নেই। দেন আমরা সেটাকে কি করতে হবে, আপ টু 100 করতে হবে। আমরা 60 ml নিলাম ডিস্টিল ওয়াটার, অতঃপর সোডিয়াম ক্লোরাইড যেটা আমরা মেজার করছিলাম, এটা আমরা মেজার করে রেখেছি আগে, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। সোডিয়াম ক্লোরাইড মানে কি খাদ্য লবণ, ঠিক আছে, এটা আমরা ঢেলে দিলাম।
খাদ্য লবণ। 0.9
এবার এটাকে আমরা মিক্স করবো নরম কাঠি দিয়ে।
স্টারার স্টিয়ার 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 স্টাইরি ভালোই নাম দিছে, স্টাইরি কেডা নাম দিছে ভাই?
চেয়ার। চেয়ার।
এরপর আমরা যেটা করব, এটাকে 100 ml পর্যন্ত আমরা
এটা কি সূক্ষ্মভাবে
ডিস্টিল ওয়াটার দিয়ে দিব। 100 ml আমি খুব দেখি কাছাকাছি যদি দিই, আস্তে আস্তে ঢালবো যাতে করে 100-এর বেশি না হয়।
আগে প্রথমে 80 নিছি, 80 ml।
হয়েছে 100 হয়নি।
না
তাহলে এবার আমরা পিপেট দিয়ে আস্তে আস্তে দেবো। এটা একটা গ্র্যাজুয়েটেড পিপেট, গ্লাস পিপেট। এখন আমি আস্তে আস্তে দেখতে থাকবো আর দিতে থাকবো, যতক্ষণ না আমার 100 ফিল আপ হবে ততক্ষণ পর্যন্ত।
হয়েছে আরেকটু
একটু লাগবে।
আবার লক্ষ্য করি,
হয়ে গেছে মেবি।
হয়ে গেছে, হয়ে গেছে। আচ্ছা, আপ টু 100 পর্যন্ত হয়ে গেল। আর এটা আমরা মেজার করার সময় দেখতে হবে লোয়ার মিনিসকাস, নিচের তরলের উপরে ভাগ যে নিচের অংশটা, সেটা আমার ওয়েদার পর্যন্ত 100 পর্যন্ত হলো।
না না, ধর, হাতে ধরছে আমার। হুম? হাতে ধরছে, তুই ধর আগে। দাঁড়া।
এবার আমরা ভালোভাবে এটাকে মিক্স করে দিই। এবার আমরা এটা ভালোভাবে মিক্স করব। তাহলে এবার আমাদের তৈরি হয়ে গেল কি ফিজিওলজিক্যাল স্যালাইন।
বা নর্মাল স্যালাইন। Normal saline.
আমরা কি বুঝি না এই কাজটা?
হয়ে গেছে, অফ করে দে।
আমি আবার বলছি।